হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি লাবুদের বাড়ি 3-4 দিন কেটে যাওয়ার পর বাড়ি ফেরার পালা। তো তার সকাল সকাল উঠেই চা বিস্কুট খেয়ে আর হচ্ছে মুড়ি টুড়ি দিয়েছিলো বেশি, অল্প একটু আধটু খেয়ে আর বেরিয়ে পড়েছিলাম সকাল সকালই, কি তাড়াতাড়ি ফিরে পড়বো বলে। তো এই যে যেমন আবার অটো করে করে গিয়েছিলাম, সেম সেই প্রসেসই অটো করে করেই আর কি বাড়ি ফিরে পড়েছিলাম। ফিরে এসেই সোনুকে নিয়ে একটু ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, তো এসে চেঞ্জ টেঞ্জ করে পুতু সোনাকে একটু ফ্রেশ ট্রেশ করে দিয়ে চান টান করিয়ে দিয়ে আবার নিয়ে বেরিয়ে পড়েছিলাম ওকে সিঙ্গুরে আর কি ডক্টর দেখাতে সোনুকে নিয়ে। আর প্রচণ্ড রোদ উঠেছে, এত পরিমাণে রোদ তোমরা দেখেই বুঝতে পারছো। তো সোনু পুরো মুখ টুক পুরো ঢেকে নিয়েছিল আর আমিও ঢেকে নিয়েছিলাম। আর বেলাতেই ডাক্তার বসে 10টা থেকে, তো সেরকম বেলাতেই বেরিয়েছিলাম। আর দেখো কীরকম রোদ, রোদে গরমে কী অবস্থা। আর এদিকে দেখো পুতুসোনা ঘুমিয়ে গিয়েছিল গাড়িতে যেতে যেতেই আর কি, ওর ঘুম পেয়ে গিয়েছিলো, ঘুমিয়ে গিয়েছিলো। কেন কি ও বেলার টাইমটা একটু ঘুমায় তো, তো ওইটা ঘুমটা হয়নি, তো গাড়িতে হাওয়া পাচ্ছিলো তো ঘুমিয়ে গিয়েছিলো। একদিক থেকে ভালোই হয়েছে ঘুমিয়ে গিয়েছিলো, ঘুমটাও একটু হয়ে গেল, নাহলে ঘ্যান ঘ্যান করতো, একটু কাঁদতোই আর কি। তো ওর ঘুমাতে ঘুমাতে তারপর এইখানেই চলে এসেছি। এটা ছিল হচ্ছে সিঙ্গুরে উদয়ন ডক্টরের কাছেই মেনলি আমরা দেখাতে এসেছিলাম। তো উদয়ন ডক্টরেরই এটা নার্সিংহোম আর কি। তো আমরা অলরেডি ফোন করে জেনে নিয়েছিলাম ডক্টর কবে কবে বসছে, আর ওনারা বলেছিলেন যে ডক্টর রোজই বসে, কোনো অসুবিধা নেই, তবে 10টা থেকে। তো সেরকমই গিয়েছিলাম, ডক্টর দেখানোও হয়ে গিয়েছিলো, দেখিয়ে আমরা ফিরেও পড়ছিলাম। নালিকুলে দু একটা কেনাকাটি করার ছিল, আর কেনাকাটির এনার্জি ছিল না, যা রোদ। তারপর ফিরে দেখলাম মা এখানে অলরেডি পুজোর জোগাড় টোগাড় করছে, লক্ষ্মী পুজো ছিল, তো সেই লক্ষ্মী পুজোরই মা জোগাড়জাতগুলো করছে, আলপনা টালপনা দিচ্ছে, অলরেডি জোগাড়জাত হয়েই গেছে মোটামুটি। আর সেই জন্য আর আমরাও গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, পুজো হবে বলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই দেখো বামুন ঠাকুর এসে গেছেন পুজো করতে। আর কিছুক্ষণ বসলাম, বসে একটু পুজো দিয়ে দিলাম। কাশফুল, ধানের শীষ, এইসবগুলোই হচ্ছে এই পুজোর মেন আর কি। তো সেই সব পুজো, সেই সব দিয়েই পুজো হচ্ছিলো। আর এমনিতেও বাড়িতে পুজো টুজো হলে বেশ ভালোই লাগে আর কি। তারপর এই যে পুজো হয়ে গেছে, পুজো হয়ে যেতে বামুন ঠাকুর শাল, বাতাসা, পয়সা এগুলো সব ব্যাগের মধ্যে ভরে নিল, নিয়ে আবার অন্য বাড়ি থেকে ডাক্তার এসে গেছিলো, তাদের বাড়ি পুজো করতে চলে গেল। তারপর একেবারে আর বেলার দিকে ভিডিও টিডিও করিনি, সন্ধেবেলায় যে টগর কাকিমা আটা মেখে দিচ্ছিলো আর মা রান্না করে নিচ্ছিলো। তারপর একেবারে নেক্সট ডে সকালবেলা হচ্ছে মাছ বিক্রি করতে এসেছিলো, দিদারা মাছ নিচ্ছিলো। আর পুতুসোনা তো জিজি ওর প্রচণ্ড পছন্দের একটা জিনিস, তো সেখানেই বেশ খেলাধুলো করছিলো। আর আগের দিন যে সোনুকে নিয়ে ডক্টর দেখাতে গেছিলাম না, ডক্টর বেশ কিছু ব্লাড টেস্ট দিয়েছিলো, তো সেই ব্লাড টেস্টগুলোর জন্যই ওর ব্লাড নিতে এসেছিলো, বাপি বলে দিয়েছিলো বাড়িতে। আর ও না প্রচণ্ড টেনশান করছিলো, ভয় খাচ্ছিলো আর কি, বাস বড় হয়েছে, বাট এখনও ছুঁচকে কান্না, ভয় লাগে বলো, যে কারোরই ভয় লাগে। তো তারপরে এই যে পুতুসোনা খেলা করছে, হচ্ছে এইটাকে নিয়ে বারবার ওই দিক দিয়ে যাচ্ছে আর আসছে, ঠিক সাইড কাটতে কাটতে এদিক দিয়ে ওদিক দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর দিদা বলে, দেখো ওর কত বুদ্ধি, ও কত সুন্দর করে এদিক ওদিক করে নিয়ে আসে, তোমরা পারবে? আর দিদা ভাবে পুতুসোনাই সব পারে, আমরা মনে হয় আর কিচ্ছু পারি না। তো দিদা সবসময় দেখায় আমাদেরকে, তো সেটাই ও করছিল, সবাই মিলে দেখছিলাম। তারপর দেখো সেবা দেওয়া হয়ে গেছে, আর ওকে দেখো সেবা দেওয়া হলেই না ওর রোজ এটাই একটা কাজ, এই নকুলদানাগুলোকে সব নিয়ে নেয়, নিয়ে আর বাড়ির সবাইকে একটা একটা করে দিয়ে দেয়। ও নিজে খায় না মিষ্টি, মিষ্টি বলে নিজে খুব একটা খায় না, কিন্তু সব নিয়ে বাড়ির সবাইকে খাওয়াইয়ে দেয়, একটা একটা করে নেবে, আবার যেই হাতেরগুলো মানে ফুরিয়ে যাবে আবার এসে নেয় আর কি। তারপর সন্ধ্যের টাইমটাতে মা তাল চেঁচে মাখিয়ে দিয়েছিলো, আর আমি মাকে বলছিলাম আমায় দিন, আমি ফুরুলিগুলো ভাজছি, তো তালের ফুরুলি বানাচ্ছিলাম আর কি। তো আমার ভাল লাগে বেশ তালের ফুরুলি, তো আমি তালের ফুরুলিগুলো বানিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে তারপরে হচ্ছে এটা হচ্ছে তার আবার হচ্ছে নেক্সট দিন আর কি, বাস মার্কেট যাওয়ার ছিল বলে মায়েদের বাড়ি এসেছিলাম দুপুরবেলা। এসে মাকে বলেছিলাম রেডি হয়ে থাকতে, তো মাকে নিয়েই মার্কেটের দিকে গিয়েছিলাম সন্ধ্যের টাইমটাতে। সিঙ্গুরে গিয়েছিলাম স্টাইল বাজারে আর বাজার কলকাতাতে। তবে সত্যি কথা বলতে খুব একটা জিনিস কিছু পছন্দ হয়নি, ওই দু একটা পছন্দ হয়েছিল, নিয়ে আর আমরা হচ্ছে বাড়ি চলে এসেছিলাম। আর নিইনি, যা পছন্দ হয়নি, বাচ্চাদের দু একটা জামাই পছন্দ হয়েছিল, নিয়ে আর চলে এসেছিলাম। তো আজ ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো, সাথে থেকেও আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you for watching, bye.